তিনটি রোবট দিয়ে সম্পন্ন হয়েছে ব্রেন টিউমারে আক্রান্ত ঢাকাই সিনেমার জনপ্রিয় চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চনের। লন্ডনের ওয়েলিংটন হাসপাতালে তার অস্ত্রোপচার করা হয়। গত ৫ আগস্ট রোববার লন্ডনের ওয়েলিংটন হাসপাতালে অধ্যাপক ডিমিট্রিয়াসের নেতৃত্বে অভিনেতার মাথায় অস্ত্রোপচার করা হয়।
প্রিয় দর্শক, আমার সড়ক যোদ্ধা যারা আমাকে ভালোবাসেন তাদের সকলকে শুভেচ্ছা জানাচ্ছি।
এই অস্ত্রোপচারটি মূলত রোবোটিক সার্জারি। আধুনিক চিকিৎসা পদ্ধতিতে অত্যন্ত ব্যয়বহুল এই রোবোটিক সার্জারি। এই চিকিৎসা পদ্ধতিতে মানব চিকিৎসকের পাশাপাশি রোবট ব্যবহার করা হয়। এই ধরনের অস্ত্রোপচারে মানব ভুলের ঝুঁকি অনেক কম, পাশাপাশি শরীরের ক্ষত দ্রুত সেরে ওঠে। চিকিৎসকরা বলছেন, চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চনের অপারেশনে তিনটি রোবট একসঙ্গে ব্যবহার করে অস্ত্রোপচার করা হয়েছে। সফলভাবে অস্ত্রোপচার শেষ হওয়ায় চিকিৎসকরা পরবর্তী ধাপের জন্য প্রস্তুতি নিচ্ছেন। পারিবারিক সূত্রে জানায়, রোবোটিক সার্জারির মাধ্যমে ইলিয়াস কাঞ্চনের মাথায় টিউমার কিছু অংশ অপসারণ করা হয়েছে। এখন রেডিয়েশন ও কেমোথেরাপির মাধ্যমে টিউমার বাকি অংশ নিশ্চিত করার চেষ্টা চলছে। তাই আরও ৬ সপ্তাহ চিকিৎসকের তত্ত্বাবধানে থাকবেন অভিনেতা ইলিয়াস কাঞ্চন। ৭ মাসেরও বেশি সময় ধরে গুরুতর অসুস্থ ৮০-র দশকের জনপ্রিয় অভিনেতা ও নিরাপদ সড়ক চেয়ে আন্দোলনের প্রতিষ্ঠাতা ইলিয়াস কাঞ্চন। ৬ মাস ধরে তিনি লন্ডনে চিকিৎসাধীন আছেন। ইলিয়াস কাঞ্চনের ব্রেন খবর এতদিন গোপন করে রেখেছিল ইলিয়াস কাঞ্চনের পরিবার। তবে নায়কের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় একটি ভিডিও বার্তা ইলিয়াস কাঞ্চনের ছেলে জয় জানান, দীর্ঘ ৭ মাস ধরে ব্রেন টিউমার আক্রান্ত ইলিয়াস কাঞ্চন। লন্ডনে দুই ভাই বোন মিলিয়ে বাবা ইলিয়াস কাঞ্চনের দেখভাল করছেন। দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন ইলিয়াস কাঞ্চনের ছেলে। ভিউয়ার্স, নায়ক ইলিয়াস কাঞ্চনকে আপনাদের কাছে কেমন লাগে কমেন্টস করে অবশ্যই জানিয়ে দিন। আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করার অনুরোধ রইল।
Iconic Focus 24 TV, powered by 4D Fourth Dimension. আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।